নমস্কার, আজ আমি বানাতে চলেছি রাজস্থানি ডিশ বেসন গাঠিয়ার সবজি। তার জন্য আমি নিয়ে নেব 1 কাপ মতো বেসন, তার মধ্যে অ্যাড করব গোটা জোয়ান, আর অ্যাড করছি কালো জিরে। এবার দিয়ে দেব গোটা ধনে, এরপর দিয়ে দেব কসৌরি মেথি, এরপর স্বাদ মতো লবণ অ্যাড করব। হাফ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো। দেখুন, এবার মিক্স করে নেব সবগুলো একসঙ্গে। মিক্স হয়ে গেছে। এরপর 1 চামচ মতো সর্ষের তেল অ্যাড করে দেব। তেলটিও ভালো করে মিক্স করে নেব। এরপর হাফ কাপ মতো টক দই অ্যাড করলাম। এরপর এটা মেখে ভালো করে ডো বানিয়ে নিতে হবে। দেখুন, ডো বানানো হয়ে গেছে। ওর ওপরে সামান্য একটুখানি তেলের প্রলেপ দিয়ে দিয়েছি, যেহেতু হাতে লাগবে না তার জন্য। এবার এগুলো লম্বা লম্বা করে শেপ করে নিতে হবে, দিয়ে সেদ্ধ করে নিতে হবে। 20 থেকে 25 মিনিট মতো সেদ্ধ করলেই গাঠিয়া তৈরি হয়ে যাবে। কড়াইতে জল দিয়ে দিলাম। শেপগুলো, বেসনের শেপগুলো এবার সেদ্ধ করতে দিয়ে দিলাম। 20 থেকে 25 মিনিট সেদ্ধ করার পরে দেখুন কত সুন্দর হয়ে গেছে। টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন ভেতরটা খুব সুন্দর হয়েছে, একদম সেদ্ধ হয়ে দেখতে পারেন খুবই সুন্দর নরম হয়ে গেছে। দেখুন আমি কেটে রেখে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেব। আর বেসনের গাঠিয়াগুলো পুরো একটু ব্রাউন ব্রাউন কালারের ভেজে নেব।
এবার গাঠিয়াগুলো পুরো সামান্য সামান্য ব্রাউন হয়ে যাবে, তারপর ভেজে নামিয়ে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার তুলে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। চপ করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার এসে যাবে তখন মশলা অ্যাড করে দেব। পেঁয়াজটি হালকা ব্রাউন কালার হয়ে গেলেই মশলা অ্যাড করে দেব। দেখুন প্রায় ভাজা হয়ে এসছে পেঁয়াজ। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন স্বাদ মতো। সামান্য একটুখানি কষিয়ে বেসনটি সেদ্ধ করে রাখা জলটি আমি ইউজ করে নেব। দেখুন মশলা প্রায় কষানো হয়ে এসছে। এরপর আমি লঙ্কা টুকরো করে রাখা অ্যাড করে দিচ্ছি। এরপর টমেটো পিউরি অ্যাড করে নেব। আপনারা চাইলে টক দইও ইউজ করতে পারেন, আপনাদের চয়েস সেটা। দিয়ে দেব ভেজে রাখা জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা ভাজা দিলে দেখবেন ঠিক ব্রাউন কালার এসে যাবে, গ্রেভির কালারটা দেখতে সুন্দরও লাগবে। এরপর দিয়ে দিলাম জল। এরপর বেসন ভেজে রাখা বেসনের গাঠিয়াগুলো দিয়ে দিলাম। দেখুন 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
5 মিনিট পর ফিরে এলাম। দেখুন, কাসুরি মেথি রোস্টেড গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এরপরেই আমাদের তৈরি হয়ে যাবে বেসন গাঠিয়ার তরকারি, राजस्थानी डिश बेसन गट्टे की सब्जी। দেখুন বন্ধুরা, পুরো আমার राजस्थानी डिश बेसन गट्टे की सब्जी পুরো রেডি। টাটা।